আমাদের পাহাড়ে একটানা কিছুদিন বৃষ্টি হওয়ার পর ঝুড়িতে রেশম পোকার ছোট ছোট ডিম পেয়েছি। এখন এই ডিমগুলোকে একটি মোলায়েম সফট কাপড় দিয়ে ঢেকে কিছুদিনের জন্য রেখে দিব, কারণ ডিমগুলো যেন ভালোভাবে তা পেয়ে পরিপক্ক হয় এবং প্রপারলি বিকাশিত হতে পারে। সাত দিন পরে যখন বাচ্চাগুলো ডিম থেকে বের হয়ে আসে তখন তুত পাতা ছোট ছোট করে কেটে এর উপর ছড়িয়ে দিব, যাতে করে এরা সাথে সাথে খাবার পেয়ে দ্রুত বৃদ্ধি হতে পারে। প্রায় দশ দিন পরে এদেরকে বড় জায়গায় শিফট করা প্রয়োজন হয়, কারণ বড় জায়গায় বেশি বেশি পাতা দেয়া যায় যাতে বাচ্চাগুলো দ্রুত বড় হতে পারে। এই বাচ্চাগুলোকে প্রতিদিন নতুন নতুন পাতা দেয়া জরুরি হয়, নয়তো বাসি পাতা খেলে এরা অসুস্থ হয়ে যেতে পারে আর এদের বৃদ্ধি থেমে যেতে পারে। এরপর প্রায় পনেরো থেকে সতেরো দিন পর এই পোকাগুলো একটু বড় হয়ে যায়, তাই এদেরকে আরো বড় জায়গায় নিয়ে যেতে হয় যাতে সব পোকাগুলো একসাথে আরামে থাকতে পারে ও দ্রুত বড় হতে পারে। এবার এদেরকে আর পাতা কেটে দেওয়ার কোনো প্রয়োজন হয় না, বড় বড় পাতা ছিঁড়ে ছিঁড়ে দিতে হয়, কারণ এখন তারা পুরোপুরি বড় হয়ে গিয়েছে আর এরা সব পাতা মজা মজা করে খেয়ে ফেলে। এই পোকাগুলোর জীবনকাল পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন দিন হয়ে থাকে, তাই রেশম পোকার শরীরের বৃদ্ধি অনেক দ্রুত হয়। পঁচিশ থেকে সাতাশ দিনের মধ্যেই এরা এদের সুন্দর রেশমের বাসা মানে কোকুন বানানো শুরু করে। আমরা শুকনো খড় দিয়ে এদের জন্য নরম নরম বাসা তৈরি করি। রেশম পোকার লাল গ্রন্থি থেকে এক ধরনের চিপচিপে আঠালো পদার্থ বের হয়, যেগুলো বাতাসের সংস্পর্শে আসার সাথে সাথেই রেশমে পরিণত হয়। আর পোকাগুলো লাগাতার মাথা ঘুরিয়ে ঘুরিয়ে রেশম সুতা বের করে গোল গোল বাসা তৈরি করে, আর ধীরে ধীরে reshom poka নিজেদেরকে বাসার মধ্যে বন্দি করে ফেলে, কারণ ওদের সুরক্ষা, পরিবর্তন ও পুরোপুরি প্রজাপতি হওয়ার জন্য অন্ধকার ও শান্তিপূর্ণ পরিবেশের প্রয়োজন হয়। এরপর কয়েকদিনের মধ্যেই এই কোকুন থেকে বের হয়ে আসে একটি নতুন প্রাণী, নতুন রূপের সুন্দর প্রজাপতি। এবার কিছুদিনের মধ্যেই এরা প্রজননক্ষম হয়ে ওঠে, ডিম দেয়, তারপর মুক্ত আকাশে উড়ে যায় ওদের বাকি জীবন উপভোগ করার জন্য। এখন দেখেন, এতদিন দেখভাল করার পরে আমরা পেয়েছি এই চমৎকার হালকা মোলায়েম কোকুন, যা থেকে বের হয় একদম সফট, মিহি ও চকচকে রেশমি সুতা। এই রেশমি সুতা থেকে তৈরি হয় সুন্দর শিফন কাপড়, যা পরলে শরীরে হালকা ঠান্ডা অনুভূত হয় ও অনেক আকর্ষণীয় লাগে। এই রেশমি বস্ত্র আমাদের দেশীয় কারিগরি শিল্পকে এনে দিয়েছে মর্যাদার আসন।